চাকরির পরীক্ষায় বারবার আসা গুরুত্বপূর্ণ ১০০টি সাধারণ জ্ঞান। বিভিন্ন চাকরির পরীক্ষা এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। গ্রিসের পূর্ব নাম কি? হেলাস। গ্রিসের পূর্ব নাম হেলাস। কোন দেশের সংবিধান অলিখিত? যুক্তরাজ্য। যুক্তরাজ্যের সংবিধান অলিখিত। নীলনদ কোন সাগরে পতিত হয়েছে? ভূমধ্যসাগর। নীলনদ ভূমধ্যসাগরে পতিত হয়েছে। নীলনদ কতটি দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? ১১টি। নীলনদ ১১টি দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। কোন যুদ্ধে নেপোলিয়ন পরাজিত হয়েছিলেন? ওয়াটারলু যুদ্ধে। ওয়াটারলু যুদ্ধে নেপোলিয়ন পরাজিত হয়েছিলেন ১৮১৫ সালে। ওয়াটারলু কোন দেশে অবস্থিত? বেলজিয়ামে। ওয়াটারলু বেলজিয়ামে অবস্থিত। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সকলকে Job General Knowledge ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। এই চ্যানেলে চাকরি পরীক্ষা এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞানের ভিডিও আপলোড করা হয়। চ্যানেলটি একবারেই নতুন, আপনাদের সহযোগিতা ছাড়া কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। চীনের দুঃখ নামে পরিচিত কোন নদী? হোয়াংহো নদী। চীনের দুঃখ নামে পরিচিত হোয়াংহো নদী। আপটা বলতে কি বোঝায়? একটি বাণিজ্যিক গোষ্ঠী। আপটা একটি বাণিজ্যিক গোষ্ঠী। বেলারুশের রাজধানীর নাম কি? মিনস্ক। বেলারুশের রাজধানীর নাম মিনস্ক। পৃথিবীর কোন নদীতে মাছ হয় না? জর্ডান। পৃথিবীর জর্ডান নদীতে কোনো মাছ হয় না। স্ক্যান্ডিনেভীয় উপদ্বীপ কোন দুটি দেশ নিয়ে গঠিত? Norway, Sweden. স্ক্যান্ডিনেভীয় উপদ্বীপ নরওয়ে ও সুইডেন দুটি দেশ নিয়ে গঠিত। আমাদের যে বিষয়টি মনে রাখতে হবে, স্ক্যান্ডিনেভীয় পাঁচটি দেশ রয়েছে। আমরা অনেকে সংক্ষেপে মনে রাখি ফিডে আসুন অথবা নর ফিডেন I Sweden. নর্থে হচ্ছে নরওয়ে, নর ফিডেন, ফিতে হচ্ছে ফিনল্যান্ড, ডেনতে হলো ডেনমার্ক, আইতে হলো আইসল্যান্ড, সুইতে হলো সুইডেন। ওয়াটারলু জয়ী ইংরেজ সেনার নাম কি? Duke of Wellington. Waterloo জয়ী ইংরেজ সেনাপতির নাম ডিউক অফ ওয়েলিংটন। পূর্ব জার্মানি ও পশ্চিম জার্মানি একত্রীকরণ করা হয় কত সালে? ১৯৯০ সালে। পূর্ব জার্মানি ও পশ্চিম জার্মানি একত্রীকরণ করা হয় ১৯৯০ সালে। এখানে প্রত্যেকটি প্রশ্ন কোন কোন পরীক্ষায় এসেছে রেফারেন্স দেওয়া রয়েছে, আমরা এখান থেকে দেখে নিতে পারবো। উইপো এর পুনরূপ কি? World Intellectual Property Organization, WIPO, World Intellectual Property Organization. Bangladesh আনুষ্ঠানিকভাবে উন্নয়নশীল দেশের কাতারে উন্নীত হবে কত সালে?
2026 সালে। বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে উন্নয়নশীল দেশের কাতারে উন্নীত হবে 2026 সালে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু অথবা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এর সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু এর সদর দপ্তর জেনেভায় অবস্থিত। ম্যাক্সিমাম সদর দপ্তরগুলোই জেনেভায় অবস্থিত। 1949 সালে ন্যাটো গঠনকালে সদস্য রাষ্ট্রের সংখ্যা কতটি ছিল? 12টি। 1949 সালে ন্যাটো গঠনকালে সদস্য রাষ্ট্রের সংখ্যা ছিল 12টি। বর্তমানে ন্যাটোর সদস্য 32টি। সর্বশেষ সদস্য সুইডেন। 2024 সালে সুইডেন ন্যাটোর সদস্যপদ লাভ করেন। উত্তর আটলান্টিক চুক্তির মাধ্যমে কোন প্রতিষ্ঠান গঠিত হয়? ন্যাটো। উত্তর আটলান্টিক চুক্তির মাধ্যমে ন্যাটো গঠিত হয়। ন্যাটো এর সদর দপ্তর কোথায়? বেলজিয়ামের ব্রাসেলস। ন্যাটো এর সদর দপ্তর বেলজিয়ামের ব্রাসেলসে অবস্থিত। ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট অন এইগিং প্রতিষ্ঠিত হয়েছে Valletta. International Institute on Ageing প্রতিষ্ঠিত হয়েছে ভ্যালোটা। আজাদ হিন্দ ফৌজ এর সর্বাধিনায়ক ছিলেন কে? নেতাজি সুভাষচন্দ্র বসু। আজাদ হিন্দ ফৌজ এর সর্বাধিনায়ক ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। ওশেনিয়া কোন অঞ্চলের অন্তর্গত? নাউরু। ওশেনিয়া নাউরু অঞ্চলের অন্তর্গত। দক্ষিণ এশীয় রাষ্ট্রগুলোর সাপটা চুক্তি সই করে কবে? 1993 সালে। দক্ষিণ এশীয় রাষ্ট্রগুলো সাপটা চুক্তি সই করে 1993 সালে। ওয়াল স্ট্রিট কোথায় অবস্থিত? New York. Wall Street যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অবস্থিত। গ্রিনল্যান্ড এর মালিকানা কোন দেশের? ডেনমার্ক। গ্রিনল্যান্ডের মালিকানা ডেনমার্কের। নাসা কোন দেশের মহাকাশ গবেষণা সংস্থা? যুক্তরাষ্ট্র। নাসা আমেরিকার দেশের মহাকাশ গবেষণা সংস্থা। এশিয়ার দীর্ঘতম নদের নাম কি? ইয়াংসিকিয়াং। এশিয়ার দীর্ঘতম নদের নাম ইয়াংসিকিয়াং, এটি চীনে অবস্থিত। কোন মহাদেশে লাংফিশ পাওয়া যায়? উত্তর আমেরিকা। উত্তর আমেরিকা মহাদেশে লাংফিশ পাওয়া যায়। ফ্রিডম হাউস সংগঠনটির সদর দপ্তর কোথায়? ওয়াশিংটনে। ফ্রিডম হাউস সংগঠনটির সদর দপ্তর যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে অবস্থিত। সম্প্রতি জাতিসংঘের ভোটাধিকার বাতিল হয় কোন দেশের? ভেনেজুয়েলার। সম্প্রতি জাতিসংঘের ভোটাধিকার বাতিল হয় ভেনেজুয়েলার। এটি 2020 সালের দুদকের সহকারী পরিচালক পরীক্ষা এসেছে। সম্প্রতি বলতে সেই সময়ের জন্য এটা সাম্প্রতিক প্রশ্ন ছিল। আইএমএফ এর পুনরূপ পরীক্ষা থাকে International Monetary Fund is the result of Bretton Woods conference. Bretton Woods কনফারেন্সের মাধ্যমেই আইএমএফ ও বিশ্বব্যাংক গঠিত হয়। আইএমএফ এর সদর দপ্তর কোথায়?
ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। আইএমএফ এর সদর দপ্তর ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র অবস্থিত। ভেনিজুয়েলা কোন মহাদেশে অবস্থিত? দক্ষিণ আমেরিকা। ভেনিজুয়েলা দক্ষিণ আমেরিকা মহাদেশে অবস্থিত। আগুনের দ্বীপ বলা হয় কোন দেশকে? আইসল্যান্ডকে। আইসল্যান্ডকে আগুনের দ্বীপ বলা হয়। ওয়ার্ল্ড ট্রেড সেন্টার বর্তমানে কি নামে পরিচিত? গ্রাউন্ড জিরো নামে। ওয়ার্ল্ড ট্রেড সেন্টার বর্তমানে গ্রাউন্ড জিরো নামে পরিচিত। কোন দেশ তাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করেছে? অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া তাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করেছে। অস্ট্রেলিয়া শব্দের অর্থ কি? এশিয়ার দক্ষিণাঞ্চল। অস্ট্রেলিয়া শব্দের অর্থ এশিয়ার দক্ষিণাঞ্চল। অস্ট্রেলিয়া মহাদেশের উষ্ণতম মাস কোনটি? জানুয়ারি। অস্ট্রেলিয়া মহাদেশের উষ্ণতম মাস জানুয়ারি। ওশেনিয়া মহাদেশের উষ্ণতম মাস কোনটি? জানুয়ারি। ওশেনিয়া মহাদেশের উষ্ণতম মাস জানুয়ারি। ওডারনিস নদী কোথায় অবস্থিত? পূর্ব জার্মানি ও পোল্যান্ডের মধ্যে। ওডারনিস নদী পূর্ব জার্মানি ও পোল্যান্ডের মধ্যে অবস্থিত। কোন ধরনের শিলায় জীবাশ্ম থাকার সম্ভাবনা বেশি? পাললিক শিলায়। পাললিক শিলায় জীবাশ্ম থাকার সম্ভাবনা বেশি। মার্বেল কোন ধরনের শিলা? রূপান্তরিত শিলা। মার্বেল রূপান্তরিত শিলা। হাজার হ্রদের দেশ বলা হয় কোন দেশকে? ফিনল্যান্ডকে। হাজার হ্রদের দেশ বলা হয় ফিনল্যান্ডকে। এসডিআর স্পেশাল ড্রয়িং রাইটস সুবিধা প্রবর্তনের জন্য আইএমএফ এর গঠনতন্ত্র সংশোধন করা হয়েছিল কত সালে? 1969 সালে। এসডিআর স্পেশাল ড্রয়িং রাইটস সুবিধা প্রবর্তনের জন্য আইএমএফ এর গঠনতন্ত্র সংশোধন করা হয়েছিল 1969 সালে। এশীয় উন্নয়ন ব্যাংকের লেনদেন শুরু হয় কত সালে? 1966 সালে। এশীয় উন্নয়ন ব্যাংকের লেনদেন শুরু হয় 1966 সালে। এই প্রশ্নটি দুইবার বিসিএস পরীক্ষায় এসেছে, 14তম এবং 13তম। কয়লা কোন ধরনের শিলা? পাললিক শিলা। কয়লা পাললিক শিলা। চিরশান্তির শহর নামে পরিচিত কোনটি? রোম। চিরশান্তির শহর নামে পরিচিত ইতালির রোম। প্রশান্ত মহাসাগরের গভীরতম খাত এর নাম কি? Mariana trench. প্রশান্ত মহাসাগরের গভীরতম খাত মারিয়ানা ট্রেঞ্চ। হোয়াংহো নদীর উৎপত্তিস্থল কোথায়? কুয়েনলুন পর্বত। হোয়াংহো নদীর উৎপত্তিস্থল কুয়েনলুন পর্বত। পাকিস্তান শব্দটি সর্বপ্রথম তৈরি করেন কে?
চৌধুরী রহমত আলী। পাকিস্তান শব্দটি সর্বপ্রথম তৈরি করেন চৌধুরী রহমত আলী। ডন কোন দেশের পত্রিকা? পাকিস্তান। ডন পাকিস্তানের একটি বিখ্যাত পত্রিকা। আয়তনে এশিয়ার ক্ষুদ্রতম দেশ কোনটি? মালদ্বীপ। আয়তনে এশিয়ার ক্ষুদ্রতম দেশ মালদ্বীপ। পলল পাখা জাতীয় ভূমিরূপ গড়ে উঠেছে কোথায়? পাহাড়ের পাদদেশে। পলল পাখা জাতীয় ভূমিরূপ গড়ে উঠেছে পাহাড়ের পাদদেশে। পৃথিবীর গভীরতম স্থান কোন মহাসাগরে? প্রশান্ত মহাসাগরে। পৃথিবীর গভীরতম স্থান প্রশান্ত মহাসাগরে। ডেড হার্ট অফ আফ্রিকা বলা হয় কোন দেশকে? সাদ বা চাঁদ। ডেড হার্ট অফ আফ্রিকা বলা হয় সাদকে। এটি দুদক সহকারী পরিচালক পরীক্ষা ছিল। বাস্তবে সাদ বলতে কোনো দেশ বইয়ে খুঁজে পাওয়া যাবে না। বাংলা ভাষায় পরিবর্তন হয়ে চাঁদকে সাদ বলা হয়। ডেড হার্ট অফ আফ্রিকা এটি বলা হয় চাঁদ দেশকে। পার্ল অফ আফ্রিকা বলা হয় কোন দেশকে? উগান্ডাকে। পার্ল অফ আফ্রিকা বলা হয় উগান্ডাকে। পৃথিবী তথা আফ্রিকার দীর্ঘতম নদীর নাম কি? নীলনদ। পৃথিবী তথা আফ্রিকার দীর্ঘতম নদীর নাম নীলনদ। ভারতের ক্যাবিনেট মিশন কত সালে হয়? 1946 সালে। ভারতের ক্যাবিনেট মিশন 1946 সালে হয়। ভারতের অঙ্গরাজ্য কতটি? 28টি। ভারতের অঙ্গরাজ্য 28টি। 1956 সালে 14টি রাজ্য ছিল এবং 6টি কেন্দ্রশাসিত অঞ্চল ছিল। 2014 সালে 29টি রাজ্য ছিল, 7টি কেন্দ্রশাসিত অঞ্চল ছিল। 2024 সালে অর্থাৎ বর্তমানে 28টি রাজ্য এবং 9টি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে। ভারতের লোকসভার আসন সংখ্যা কত? 545টি। ভারতের লোকসভার আসন সংখ্যা 545টি। 545টির মধ্যে 543টি সরাসরি ভোটে নির্বাচিত এবং 2টি রাষ্ট্রপতি কর্তৃক মনোনীত। এই প্রশ্নটি সাধারণত পরীক্ষায় থাকে যে 545টির মধ্যে কতটি আসন সরাসরি ভোটে নির্বাচিত? 543টি। উত্তর আফ্রিকার দেশগুলোর ভৌগোলিক সীমারেখার বৈশিষ্ট্য কী? জ্যামিতিক সীমারেখা। উত্তর আফ্রিকার দেশগুলোর ভৌগোলিক সীমারেখার বৈশিষ্ট্য জ্যামিতিক সীমারেখা। সাহারা মরুভূমি কোন মহাদেশে অবস্থিত? আফ্রিকা। সাহারা মরুভূমি আফ্রিকা মহাদেশে অবস্থিত। উত্তমাশা অন্তরীপ কোন মহাদেশে অবস্থিত? আফ্রিকা। উত্তমাশা অন্তরীপ আফ্রিকা মহাদেশে অবস্থিত। আফ্রিকা ও ইউরোপকে বিভক্ত করেছে কোন প্রণালী? জিব্রাল্টার প্রণালী। আফ্রিকা ও ইউরোপকে পৃথক করেছে জিব্রাল্টার প্রণালী। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আফ্রিকান দেশের নাম কি? সেনেগাল। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আফ্রিকান দেশের নাম সেনেগাল। আফ্রিকা তথা পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি? নীলনদ। মিশরে অবস্থিত সুয়েজ খাল কত সালে খনন করা হয়? 1869 সালে। মিশরে অবস্থিত সুয়েজ খাল 1869 সালে খনন করা হয়। আর্জেন্টিনা কোন মহাদেশে অবস্থিত?
দক্ষিণ আমেরিকা। আর্জেন্টিনা দক্ষিণ আমেরিকা মহাদেশে অবস্থিত। জার্মানির প্রধানমন্ত্রীর পদমর্যাদা সম্পন্ন পদের নাম কি? চ্যান্সেলর। জার্মানির প্রধানমন্ত্রীর পদমর্যাদা সম্পন্ন পদের নাম চ্যান্সেলর। ব্ল্যাক ফরেস্ট কোন দেশে অবস্থিত? জার্মানিতে। ব্ল্যাক ফরেস্ট জার্মানিতে অবস্থিত। যদি থাকতো ব্ল্যাক ক্যাট কোন দেশের, সেক্ষেত্রে উত্তর হতো ভারত। গোবি মরুভূমি কোথায় অবস্থিত? চীনে। গোবি মরুভূমি চীনে অবস্থিত। মহাদেশ হিসাবে এশিয়া। গোবি মরুভূমি কোন মহাদেশে অবস্থিত? এশিয়া, কারণ চীন এশিয়া মহাদেশে অবস্থিত। পৃথিবীতে মহাসাগরের সংখ্যা কতটি? 5টি। পৃথিবীতে মহাসাগরের সংখ্যা 5টি। বৃহদাকার ত্রিভুজের মতো আকৃতি কোনটির? প্রশান্ত মহাসাগর। বৃহদাকার ত্রিভুজের মতো আকৃতি প্রশান্ত মহাসাগরের। বিবিসি এর প্রধান কার্যালয়ের নাম কি? Broadcasting house, London. BBC এর প্রধান কার্যালয় ব্রডকাস্টিং হাউস, লন্ডন। গিতেগা কোন দেশের রাজধানী? বুরুন্ডি। গিতেগা বুরুন্ডির রাজধানী। গিতেগা মধ্য আফ্রিকার রাষ্ট্র, বুরুন্ডির রাজধানী নগরী। বেনিন প্রজাতন্ত্র রাজধানীর নাম কি? Porto Novo. Benin প্রজাতন্ত্রের রাজধানীর নাম পোর্ট নোভো। মাইক্রোনেশিয়া এর অবস্থান কোথায়? পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে। মাইক্রোনেশিয়া এর অবস্থান পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে। রেড ইন্ডিয়ান কারা? আমেরিকার আদি অধিবাসী। রেড ইন্ডিয়ান আমেরিকার আদি অধিবাসী। বিশ্বের সবচেয়ে বেশি কফি উৎপাদনকারী দেশ কোনটি? ব্রাজিল। বিশ্বের সবচেয়ে বেশি কফি উৎপাদনকারী দেশ ব্রাজিল। বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি? এভারেস্ট। বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম মাউন্ট এভারেস্ট। ইউরোপের একটি দেশের অধিবাসীদের দিনেমার বলা হয়, দেশটির নাম কি? ডেনমার্ক। ইউরোপের একটি দেশের অধিবাসীদের দিনেমার বলা হয়, দেশটির নাম ডেনমার্ক। নিউজিল্যান্ডের আদিবাসীদের কি বলা হয়? মাওরি। নিউজিল্যান্ডের আদিবাসীদের মাওরি বলা হয়। দ্বিতীয় বৃহত্তম মহাসাগরের নাম কি? আটলান্টিক মহাসাগর। দ্বিতীয় বৃহত্তম মহাসাগরের নাম আটলান্টিক মহাসাগর। পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদীর নাম কি? আমাজন। পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদীর নাম আমাজন। পৃথিবীর বৃহত্তম বা প্রশস্ততম নদী কোনটি? আমাজন। পৃথিবীর বৃহত্তম বা প্রশস্ততম নদী আমাজন। রাশিয়া ইউক্রেনের সামরিক অভিযান শুরু করে কবে? 24শে ফেব্রুয়ারি 2022 সালে। রাশিয়া ইউক্রেনের সামরিক অভিযান শুরু করে 24শে ফেব্রুয়ারি 2022 সালে। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর কোথায়?
জম্মু কাশ্মীর ও লাদাখ। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর, জম্মু কাশ্মীর ও লাদাখ। অতি বেগুনি রশ্মির উৎস কি? সূর্য। অতি বেগুনি রশ্মির উৎস সূর্য। লিগ অব নেশন কত সালে প্রতিষ্ঠিত হয় অথবা লিগ অব নেশনের জন্ম কত সালে? 1919 সালে। লিগ অব নেশনের জন্ম 1919 সালে। লিগ অব নেশন বিলুপ্ত হয় কত সালে? 1946 সালে। লিগ অব নেশনের বিলুপ্ত হয় জাতিসংঘ প্রতিষ্ঠার পর 1946 সালে। ইসরায়েলি গোয়েন্দা সংস্থার নাম কি? মোসাদ। ইসরায়েলি গোয়েন্দা সংস্থার নাম মোসাদ। এ প্রশ্ন অন্যভাবেও থাকতে পারে, মোসাদ কোন দেশের গোয়েন্দা সংস্থা? ইসরায়েল। পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য দেশের মোট আয়তনের শতকরা কত ভাগ বনভূমি থাকা দরকার? শতকরা 25 ভাগ। পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য দেশের মোট আয়তনের শতকরা 25 ভাগ বনভূমি থাকা দরকার। সিএফসি কি? ওজোন স্তর ধ্বংস করে। সিএফসি ক্লোরোফ্লোরোকার্বন, এটি ওজোন স্তর ধ্বংস করে। ব্ল্যাক ক্যাট কোন দেশের কমান্ডো বাহিনী? ভারত। ব্ল্যাক ক্যাট ভারতের কমান্ডো বাহিনী। হামাস কোন দেশের সংগঠন? ফিলিস্তিন। হামাস ফিলিস্তিনের একটি সংগঠন। আটলান্টিক সনদে যুক্তরাষ্ট্র ও ব্রিটিশদের পক্ষে স্বাক্ষর করেন কারা? ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট ও উইনস্টন চার্চিল। আটলান্টিক সনদে যুক্তরাষ্ট্র ও ব্রিটিশদের পক্ষে স্বাক্ষর করেন ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট ও উইনস্টন চার্চিল। জাতিসংঘ সাধারণ পরিষদের প্রথম বাংলাদেশি সভাপতির নাম কি? হুমায়ুন রশিদ চৌধুরী। জাতিসংঘের সাধারণ পরিষদের প্রথম বাংলাদেশি সভাপতির নাম হুমায়ুন রশিদ চৌধুরী। এসডিজি এর কোন অভীষ্টটি প্রাথমিক শিক্ষার সাথে সম্পর্কিত? 4 নং। এসডিজি এর 4 নং অভীষ্টটি প্রাথমিক শিক্ষার সাথে সম্পর্কিত। জাতিসংঘ ঘোষিত বিশ্ব অটিস্টিক দিবস কবে? 2 এপ্রিল। জাতিসংঘ ঘোষিত বিশ্ব অটিস্টিক দিবস 2 এপ্রিল। আপনাদের সকলকে আবারও Job General Knowledge ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি একবারে নতুন, এজন্য সাবস্ক্রাইব করা না থাকলে পরবর্তী ভিডিওগুলো সহজে খুঁজে পাওয়া যাবে না। আর আপনাদের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটি কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না। আপনারা এজন্য নতুন অবস্থায় সকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যেন সকলের মধ্যে চ্যানেলটি পরিচিত হয়ে ওঠে। আপনাদের সহযোগিতা পেলে বেশি বেশি করে ভিডিও আপলোড করার অনুপ্রাণিত হব। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।